নাগরাজ, আমরা তো এখানে অনেক দিন হাজার বছর সর্পরাজ্যে বসবাস করছি। চলো আমরা পৃথিবীতে যাই, পৃথিবীতে ভ্রমণ করে আসি। এই সর্পরাজ্য ছেড়ে আমরা আগামী পূর্ণিমায় পৃথিবীতে যাব।
তুমি তো খুব সুন্দর কথা বলেছো। পৃথিবীটা অনেক সুন্দর জায়গা, সেখানে পাহাড় আছে, পর্বত আছে, অনেক দেখার কিছু আছে, কিন্তু সাবধান, আমাদের অনেক শত্রু আছে সেখানে, সেখানে সাপুড়ে আছে, সেখানে তো যাওয়া যাবে না, আমাদের দেখলে তারা ধরে নিয়ে যাবে।
নাগরাজ, আমরা আগামী পূর্ণিমাতে পৃথিবীতে যাবই। আমার বড় একঘেয়েমি লাগছে এখানে থাকতে। আমরা হাজার বছর ধরে এখানে আছি, আমরা এবার পৃথিবীতে যাবই, তুমি নিষেধ করো না।
ঠিক আছে নাগিন, তুমি এত করেই যখন বলছো আমরা যাব, কিন্তু পূর্ণিমা শেষ শুরুতে আমরা যাব, শেষ হওয়ার আগ দিয়ে আমরা ফিরে আসবো।
ঠিক আছে নাগরাজ, তাহলে তাই চলো, চলো পৃথিবীতে যাই।
ঠিক আছে, চলো যাই। নাগিন, পৃথিবীটা আসলেই সুন্দর, আমি না আসলে বুঝতে পারতাম না। আর পূর্ণিমার আগেই আমাদের ফিরে যেতে হবে, তাই এসো আমরা প্রেম লীলায় মত্ত হই।
এটা রেখে দিই।
ওস্তাদ, ওস্তাদ কি ধ্যানে মগ্ন?
হ্যাঁ, আমি ডেকে দিচ্ছি। উস্তাদ, আপনার কন্যা শিষ্য হয়েছে।
কি হয়েছে কন্যা? শিষ্য, কি হয়েছে?
আপনি তো ধ্যানে মগ্ন আছেন, তাহলে আমরা এখন কি করব?
তোমরা ওই লাল পাহাড়ে চলে যাও, লাল পাহাড়ে সুন্দর সুন্দর সাপ আছে, ওগুলাকে ধরো, ভালো মূল্যে বিক্রি করা যাবে। আমি এখন ধ্যানে মগ্ন আছি, যাও।
তাহলে আমাদের একটু দোয়া করে দেন।
আচ্ছা, তোমরা সফল হও।
ঠিক আছে, আসি।
তাহলে আসি বাবা।
বাবা তো বললো সাপ ধরতে, নাও বিন বাজিয়ে সাপ ধরতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও শুরু করি।
সাপের একটা গান শোনা যাচ্ছে মনে হচ্ছে।
ভাই মনে হয় গান শোনা যাইতেছে, তাহলে চলো আমরা বাবার কাছে যাই পাহাড়ি সাপের মাটি নিয়ে।
ঠিক আছে।
সর্দার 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 সর্দার,
কি হয়েছে?
পাহাড়ে গিয়ে অন্যরকম একটা গানে সুর ভেসে আসছে, আমরা সাপ ধরতে পারি নাই তাই মাটি নিয়ে আসছি।
এ তো নাগিনীর গন্ধ পাওয়া যাচ্ছে। আমার বারো বছরের সাধনা। তোরা কঠিন একটা কাজ করে, যদি যদি আমি এই নাগমণি হাসিল করতে পারি, যা তোকে কথা দিলাম, আমার কন্যার সাথে তোর বিবাহ দেবো আর ভবিষ্যৎ সাপুড়ি সর্দার বানিয়ে দেবো। সাত রাজার ধন। নাগমণি হাসিল করতে হবে, লাল পাহাড়ে চলো সবাই চলো। আজকে সাপ ধরবো, নাগরাজ ধরবো, যত বড় সাপই হোক। লাগা।
নাগরাজ, নাগিনের শব্দ শোনা যাচ্ছে, আমার তো গা মাথা ঘুরতেছে, না জানি কি হয়।
হ্যাঁ নাগিন, আমি তো আগেই তোমাকে সতর্ক করেছিলাম। তুমি ঠিকই বলেছো, আমারও তো মাথার ভিতরে ঘুরতেছে।
তাহলে চলো আমরা এবার এখান থেকে পালিয়ে যাই।
চলো আমরা পালিয়ে যাই।
এই গন্ডি ভেদ করে তোদের আর ক্ষমতা নেই এর ভিতর থেকে যাওয়ার। চন্দ্রাল, আমার বারো বছরের সাধনা, আমার বারো বছরের সাধনা, সাত রাজার ধন নাগমণি চাই আমি, নাগমণি।
স্বপ্ন কোনোদিন সত্যি হবে না। তুই যদি স্বপ্নকে সত্যি করতে চাস তাহলে তোর নিজ ছোবলে আমি শেষ করে দেব।
আমার শিষ্য হয়ে তুই এসব কথা বলিস, আর ওদের ক্ষমতা আছে কি আমার আমাকে সাপ দিয়ে সাপ দংশন করে? রাজা
আমার নাগরানী তোকে সবল দিয়ে তোকে শেষ করে দেবে।
নাগরাজ, তুই এখন আমার হাতের মুঠোয় বন্দী।
আমার সাত রাজার ধন আমার এখন হাতের মুঠোয়।
সাপুড়ে, আমাকে ধরে তুই নিস্তার পাবিনি, আবার নাগিন এসে তোর নীল সবলে তোর ধ্বংস নির্বংশ করে দেবে।
তোরা তোরা কিছুই করতে পারবি না আমার। আমি বিশ রাজ্য জয় করে এসেছি, তোরা কিচ্ছু করতে পারবি না আমাকে। আমি সেই সাপুড়ে বারো বছর তপস্যা করে আজ এই পর্যন্ত এসেছি।
আজকে তো ওরা ধরে ফেলেছে ঠাকুরেরা, আমি যেভাবেই হোক আমি একে উদ্ধার করবই।
তোরা কিছুই করতে পারবি না আমার। আমার দশ বছরের সাধনা, বারো বছরের সাধনা, সাত হাজার ধন এখন আমার হাতে।
সাপুড়েকে আমি নীল সবল মেরে শেষ করে দিয়েছি। নাগরাজ, এবার ওঠো, চলো আমরা এই মানুষের রাজ্যে আমরা আর থাকবো না, চলো চলো আমরা সর্বরাজ্যে চলে যাই।
হ্যাঁ, আমরা আর থাকবো না। হ্যাঁ, তাই চলো নাগিন, কারণ এখানে আমাদের অনেক শত্রু।